কেন এতদিন তোমাদের সাথে আমি কোনো রকমের ব্লগ শেয়ার করতে পারিনি, আজকে সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো গলার অবস্থা শুনে তো বুঝতেই পারছো, শরীরটাও ভালো নয়, আর তার মধ্যে একটা অঘটন ঘটে গেছে।
তো এই যে দেখো এখন যাচ্ছি, আর মার যেহেতু কাজ আছে, মানে মেয়েদের তো 4 দিন পর কাজ করতে হয়, তো আমি এই যে সকালবেলা উঠে স্নান টান সমস্ত কিছু করে নিয়েছি, তো এখন যাব সেখানে। তো চলো যাই, তারপর টোটোতে উঠে তোমাদের সাথে কথা হচ্ছে।
ভাবছো তো সকালবেলা উঠে কোথায় যাচ্ছি? সকাল বেজে গিয়েছিল প্রায় এখন 8:30। মা আর আমি যাচ্ছি পুজো দিতে, মানে দিদার কাজ সম্পূর্ণ করতে। প্রতিটা মেয়ের তো 4 দিন পরে নিজের মায়ের কাজ করতে হয়, তো সেজন্য চলে এসেছি এই মন্দিরে। তো বাড়িতে করা হবে না, তো মন্দিরেই করা হবে। আর দিদা যে এইভাবে সবাইকে ছেড়ে কষ্ট দিয়ে চলে যাবে সেটা আমরা কেউ কখনো ভাবতে পারিনি। মানে দিদার বাড়িতে গিয়ে তোমাদেরকে সবসময় দেখাতাম যে দিদা চেয়ারে বসে আছে, তো সেই মানুষটাকে আর দিদার বাড়িতেও এখন বেশি যাওয়া হবে না, মানুষটাকেও দেখানো হবে না। তো দেখো দিদার এখানে সমস্ত কাজ সম্পূর্ণ হবে। আর অনেক দিন থেকে প্রায় ব্লগও ওই যে দিদা, তো দিদাকে আমি বসিয়েছি ওখানে, ফুলের মালা পরিয়েছি। মানে মানুষটা যে এইভাবে ছেড়ে চলে যাবে কখনো ভাবতে পারিনি। আর এটা হলো মা আদ্যামার মন্দির। এখানটায় এই যে মা এখন দিদার সমস্ত রকম কাজ সম্পূর্ণ করবে। আর ঠাকুর মশাইও এসে গেছে, তো সকাল সকাল করে নেওয়াটাই ভালো। আর দিনটির অপেক্ষায় কেউ ছিলাম না, কখনো ছিলাম না, কখনো কোনো ভাবতেই পারিনি যে দিদা আমাদেরকে এইভাবে ছেড়ে চলে যাবে। আর মায়ের কাজ প্রায় সম্পূর্ণ, মানে দিদার কাজ সম্পূর্ণ দেখো প্রায় হয়ে গিয়েছে। আর এইখানটা এখন ঠাকুরমশাই পুজো দিচ্ছে মা আদ্যা মাকে, মানে দুপুরের আর কি নিদ্রা হবে এখন মায়ের। তো এই যে আমরা এখন বাড়ি চলে আসছি। আর দিদা মা যেহেতু সমস্ত ব্রাহ্মণদেরকে খাইয়ে তারপর তাদের হাতে টাকা পয়সা দিয়ে তার মানে দিদা যেহেতু ওই পুজো পালি এগুলো করতেই বেশি ভালোবাসতো, তো বাড়ির সবার জন্য এখানটা ভোগ নিয়ে আসা হয়েছে। তো এখন এই ভোগ খাওয়া হবে। আর কদিন ধরে কিছু ভালোই লাগছে না, মানে দিদা যে নেই এটা আর ভাবতে পারছি না আর না। এই আসে।
তো হে বন্ধুরা, তো চলো আমি যে কালকে তোমাদের সাথে শেয়ার করলাম, মানে সেটা কাল, তো কাল আর আমি ব্লগ করতে পারিনি, যেন মন মেজাজ এখন কারোই তেমন ভালো নয়। তো আমি এই যে চলে এসেছি ছাদে খাওয়া দাওয়া করে, প্রায় এখন বেজে গিয়েছে 4:30, আস্তে আস্তে গরম পড়ছে। আর দিদা যে এইভাবে চলে যাবে কখনোই ভাবিনি, তো কেউ ভাবিনি, কেউ না, ভালো মানুষ। তো দিদার তো জানো যে পায়ে যে ব্যথা, মানে বাতের ব্যথা যাকে বলে ইউরিক অ্যাসিড, তো সেটা তো ছিল। তো মামা বাড়িতে যেতাম, তোমাদের সাথে শেয়ার করতাম দিদার বাড়ি, কিন্তু দিদার বাড়িতে এখন আর দিদার বাড়ির ব্লগ শেয়ার করলেও দিদাকে আর পাবো না। আর দিদা ছিল মানে একটা ছাদ ছিল মাথার উপর, মানে মাথার উপর ছাদ বলতে দিদার বাড়িতে গেলে একটা বেশ মজা, সেটা বলছি। কিন্তু এখন দিদা নেই, তো আর কি করা যাবে। তো আমি মানে শেয়ার করবো শেয়ার করবো করে আর মানে মানে কিছু তোমাদেরকে দেখাইও নি, অনেকদিন থেকে প্রায় ব্লগও করি না, কি একটা যেন আমার হয়েছিল ঠিক নিজেও জানি না। তো হুট করে যে মানে খারাপ সময়ের মধ্যে আরও খারাপ, দিদা চলে গেল।
তো কখনোই ভাবতে পারিনি, মা তো মানে আমার মা একদমই ভেঙে পড়েছে। মা দিদার একটা মাত্রই মেয়ে, আর তিন আমার মামা। তো তিন মামার ছোটো মামা খুব মানে দিদাকে সবসময় মানে কেয়ার করতো, টেক কেয়ার তো সবাই করতো। মামিও মানে মামি বলতে আমার যেহেতু পিসির সাথে আমার মেঝো মামার বিয়ে হয়েছে, তো সেটা তো সবাই করতো। তো হুট করে কি হয়েছিল দিদার, তো চলো সেটা এখন তোমাদেরকে বলি। আর দিদার কি হয়েছিল তো চলো সেটা বলি। দিদা তো জানো বেশ কিছুদিন থেকেই, বেশ কয়েক বছর থেকেই অসুস্থ। তো দিদা সকালবেলা মানে মানে আর কি বলতে পারো বাথরুমে গিয়েছিল। তো সকালবেলা একা একা ধরে ধরে লাঠি দিয়ে দিয়ে বাথরুমে গিয়েছিল। তো আমার ছোট্ট মামাও ওখানটাই ছিল। তো বাথরুমে মানে দরজা যেহেতু আটকে, তো দিদা হয়তো মানে বলেছে যে আমাকে ধর না হলে আমি পড়ে যাব। তো আমার সেই কথা মতো মানে আমার যে ছোট মামা তো দৌড়ে গেছে দিদাকে ধরতে। যা আর কি শুনেছি, যদি সামনে দেখতে পারতাম তাহলে মনে হয় যে শেষ দেখাতে দিদাকে আরও অনেকবার মানে দেখতাম। তো মানে দিদাকে আর কোনোদিন দেখতে পারবো না, এখন কি কানবো নাকি কি করব, মানে কেঁদেছি তো অনেক, কিন্তু দিদা তো আর ফিরে আসবে না বলো কানলে। তো মানে তারপর দিদা বাথরুমে গেছে, তো সেখানেই দিদা পড়ে গেছে। এর আগে আরও দুদিন পড়ে গিয়েছিল, মানে এর আগে এমনি মানে বাথরুমে যাওয়ার পথে পড়ে গিয়েছিল, কিন্তু তেমন কিছু হয়নি, ঠিক ছিল। তো খাওয়া দাওয়া ঠিকঠাক করছিল, সবই ঠিক ছিল। তো দিদা যাচ্ছিল, তো যেতে যেতে বাথরুমে পড়ে গেছে। তো তারপর মানে দিদা তো মানে দরজা আর খুলতেই পারেনি, কেননা ওই ভারী শরীর নিয়ে আর উঠতে পারেনি। তো তারপর বাথরুমের দরজা ভাঙে, তো ভেঙে আমার মামা সবাই ঢোকে, তারপর দিদাকে বের করে। তারপর বের করে দিদা নাকি মানে শেষ নিঃশ্বাস নিয়েছিল দুবার, মানে যেটাকে বলে। তো ভেবেছিল ঠিক হয়ে যাবে, সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হয় দিদাকে। তো তারপর হাসপাতালে ডাক্তার বলে যে দিদা আর নেই। তো আমার মানে যখন এটা শুনতে পেরেছি, তো আমি আর মা কোনো মতে এখান থেকে দৌড়ে গেছি। আর আমি মানে ঘুমিয়েছিলাম, তো মা আমাকে মানে বলছে। তারপর গিয়েই দিদাকে দেখি যে একদম উঠোনের মধ্যে দিদাকে শোয়ানো, ডাক্তার না বলে দিয়েছে যে দিদা আর আমাদের মধ্যে বেঁচে নেই, মানে আমাদের মধ্যে নেই আর কি। তারপর যা হয় মানে সেই দিনটার অপেক্ষায় কোনোদিন ছিলাম না, কোনোদিন ছিলাম না। জানো যে মার পরে দিদাই ছিল। তো দিদা ছোটোবেলার থেকে আমার জন্য অনেক কিছু করেছে, অনেক। আমি মানে যখন মানে কি বলবো, মানে আমি মানে যখন ছোট ছিলাম, মানে জাস্ট অসুর ঘর থেকে আমাকে নিয়ে আসা হয়েছে, আমি দিদার বাড়িতেই ছিলাম। তো সেই সময় তো থাকতো মানে মেয়েরা বাপের বাড়িতে, তো আমার মাও ছিল। তো দিদা সমস্তটা একা করেছে। ছোটোবেলায় পয়লা বৈশাখ, তারপর মানে পুজোতে জামা কাপড় সবটা দিদা। তো জন্মদিনের আগের দিন দিদা মনে রাখতো, পায়েস করে নিয়ে আসতো। তো মানুষটা নেই আজকে আমাদের মধ্যে। তো আমি একটা কথাই বলবো যে দিদা যেখানেই থাকে ভালো যাতে থাকুক। আর মার যেহেতু কালকে কাজ ছিল, তো মেয়েদের 4 দিন পর কাজ করতে হয়, তো সেটা করেছে। আর কালকে আবার যাবো দিদার বাড়ি। আর দিদার কাজও চলে আসছে এই সোমবার, পরের সোমবারে দিদার কাজ। তো মানে মানুষটা যে নেই এটা কখনোই ভাবি নাই। ওই চেয়ারটার মধ্যে বসে থাকতো, এবার থেকে দিদার বাড়িতে যাব, কিন্তু চেয়ার, আর আমি না প্রতিবার আসার সময় দিদাকে মানে জড়িয়ে ধরে চুমু দিয়ে তারপর আসতাম, কিন্তু এখন থেকে কাকে সেটা করব সেটাই, মানে দিদা যে নেই এটা মানে এখনো বিশ্বাসই হচ্ছে না। তারপর আর কি শেষ সময় দিদাকে যে নিয়ে যাওয়া হবে, মানে দিদার কাজ দাহ করবে, তো মানে অনেকক্ষণ মাথাতে হাত বুলিয়েছিলাম, তো যেতাম। তো আমার মা আর আমি এই মানে 1-2 তারিখেই হয়তো যাইতাম মানে দিদার বাড়িতে, কিন্তু সেটার শেষ দেখাটা দিদার সাথে না একটা কোনো কথা, মানে দিদা নিজেও ভাবেনি যে দিদা সেদিন চলে যাবে, মানে হুট করেই দিদার মানে বলতে পারো যে স্ট্রোক হয়েছিল। তো তারপর আর দিদার মানে কোনো রকম সেন্সই ছিল না, তো তারপর দিদা চলে গেল। মানে দিদা নিজেও ভাবেনি দিদা যাবে, কেউ ভাবেনি, কেউ না। মানে দুদিন পরেই যেই মানুষটার সাথে গিয়ে কথা বলতাম, জড়িয়ে ধরতাম, আদর করতাম, সেই মানুষটা নেই। তো এটাই আর কি মানে খুবই খারাপ লাগে। তো আর মানে কখনোই মানে দিদা ডাক কাউকে বলতে পারবো না, নিজের দিদা তো নিজেরই হয় বলো, মানে দিদা ডাক আর কোনো দিনও দিতে পারবো না কাউকে। মানে দিদা যে এইভাবে চলে যাবে এটা স্বপ্নেও আমরা কেউ ভাবিনি, কেউ না। তো কি আর করা যাবে এখন, দিদার কাজ ভালোভাবে করলেই হলো। একটাই বলবো, দিদা ভীষণ ভালো মানুষ ছিল, সবসময় খালি পুজো পুজো করতো, মানে ঘরে সমস্ত পুজোর বাসন এটা মানে ওগুলোই করতো আর কি। তো যেখানেই দিদা থাকুক যাতে ভালো থাকুক, দিদার মানে আত্মা যাতে মানে মানে দিদা যাতে শান্তি কামনা করি। তোমরাও একটু সবাই বলো মানে দিদা যাতে সব মানে খুব ভালোভাবে মানে যেখানেই থাকুক দিদা যাতে ভালো থাকুক, তো এটাই চাই। ভেবেছিলাম কিচ্ছুই বলবো না, মানে বুঝতেই পারো মন মেজাজ তেমন কিছুই ঠিক নেই আমাদের। তো আমার মারও তেমন কিছুই ঠিক নেই, যেহেতু মার একটা মাত্র মেয়ে, এখন মা মানে মার যে জায়গাটা তো সেটা একমাত্র মেয়েই বোঝে। তো আমার মা সেটা বুঝতে পারছে যে কতটা মার কষ্ট, প্লাস আমার একটা মাত্র দিদা, তো দিদাটা আর নেই, তো এর জন্যই মানে আর কোনোদিনই দিদা ডাক কাউকে দিতে পারবো না। দিদা একবার কিছু বলেও যেতে পারলো না যে হুট করে দিদা চলে যাবে। তো আপনজনরা কখন এইভাবে হারিয়ে যায় তো কিছু বোঝাই যায় না। তো সেটাই, তো কাল যাবো একবার দিদার বাড়িতে মা আর আমি দেখতে। তো তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করার জন্যই ভাবলাম যে না বলি, তোমাদেরকে জানানো উচিত যে এই মানুষটা দিদাকে দেখতাম সেটা আর নেই। তো এই আর কি, তো মানে তোমাদেরকে বলার ছিল আমার। তো দিদা যেখানেই থাকুক যাতে ভালো থাকুক সেটাই বলবো। আর দিদার কাজ আসছে যাতে সেটা ভালোভাবে সম্পূর্ণ হয়। তো মানে ভালো লাগে না গো কিছুই। তো মানুষটার যে হুট করে মানে দিদা নিজেও কখনো ভাবতে পারেনি যে দিদা পড়ে যাবে, আর কতটা ব্যথা পেয়েছে। আমি খালি এটাই ভাবছি, মানে দিদা যখন বাথরুমে পড়ে গেছে মানে ওখানেই শেষ দিদার প্রাণটা, তাও হাসপাতালে একবার নিয়ে যাওয়া হয়েছিল, কেউ তো আর বুঝতে পারেনি। তো সেখানটা মানে দিদার কতটা কষ্ট হয়েছে, মানে কত ব্যথা পেয়েছে দিদা একবার ভাবো।
তা আমি না মানে এখানটা কাঁদতে মানে পারি না, মানে তোমাদেরকে যে মানে কিন্তু মনে মনে অনেক কাঁদি, মনে মনে অনেক কাঁদি, কিন্তু আমি মানে বলতে পারবো না, মানে বলে বোঝানো যায় না যে দিদা চলে গেল একটা আপনজন, তো কেমন লাগে তোমরা বুঝতেই পারবে। তো আর কিছুই আমার বলার নেই, মানে মানুষটা আর নেই, আর কিচ্ছু বলার নেই।